আসসালামু আলাইকুম, রেসকিউ পাখি লাভার চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়েছে যে নেস্টিং কী দিব আমি। প্রিয় ভিউয়ার্স, আমি যে এইভাবে পাখিদেরকে নেস্টিং দিই বা দিয়েছি সেটাই আপনাদেরকে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন ওই ঝুড়ির ভিতরে যে নেস্টিংগুলো ওই দেওয়া রয়েছে, এগুলো কিন্তু আমি নিজে দেইনি। আমি কিছু নেস্টিং নিয়ে এসে ওই খোপের মধ্যে রেখে দিয়েছিলাম। ওরা নিজেরাই নিজেদের পছন্দের মতন করে ওরা নেস্টিং বানিয়ে নিয়েছে। প্রিয় ভিউয়ার্স, এটাই হচ্ছে মেন পদ্ধতি। আপনারা যদি নেস্টিং ওদেরকে দিয়ে দেন, ওদের কোনো মুড থাকে না ডিম বা ডিম পাড়ার জন্যে বা ওদের মিটিং করার জন্যে। তাই আপনারা যারা পাখি পালন করবেন অবশ্যই পাখিদেরকে নেস্টিং কি মেটেল কিছু খোপের মধ্যে রেখে দেবেন, যাতে করে ওরা নিজেরাই বাসার ভিতরে ওই নেস্টিংগুলো নিয়ে যেতে পারে। কেননা ওরা যখন নেস্টিংগুলো মুখে করে নিয়ে গিয়ে বাসা বানাবে, তখন ওদের একটা ডিম পাড়ার জন্য একটা আগ্রহী তৈরি হবে। এমনকি পুরুষ পাখিটা বা মেল পাখিটা মিটিংয়ের জন্য আগ্রহ তৈরি হবে, আর ফিমেল পাখি পাখিটাও মিটিংয়ের জন্যে আগ্রহী তৈরি হবে। প্রিয় ভিউয়ার্স, এই দুজনায় যদি আগ্রহ থাকে তাহলে ডিম বাচ্চা খুবই ভালো পাওয়া যাবে। এর আগে আমি নেস্টিং নিজে বানিয়ে দিয়েছিলাম, কিন্তু রেজাল্ট আমি পাইনি। ডিম আট দশটা পেরেছিল, কিন্তু সব কটা ডিম ফার্টাইল হয়নি, দুটো ডিম ফার্টাইল হয়েছিল। তার মধ্যে এই যে একটা পাখি যে উড়ে বেড়াচ্ছে ওটা একটা বাচ্চা, আর একটা বাচ্চা ওঠার পরই ওটা মারা গিয়েছিলো। ব্যাঙ্গুলি ফিঞ্চে ওই বাচ্চাটাকে খাওয়াতে পারিনি। প্রিয় ভিউয়ার্স, এই পাখি পালন করার মধ্যে অনেক কিছু গুপ্ত টিপস লুকিয়ে থাকে। বেঙ্গলি ফিঞ্চ যদি ভালো না থাকে, আপনার গোল্ডেন ফিঞ্চ পাখির বাচ্চা বাঁচাতে পারবে না। অন্ততপক্ষে বেঙ্গলি ফিঞ্চ এক বছর কি এক বছর দু মাস এরকম বয়স হতে হবে, তবে বেঙ্গলি ফিঞ্চ আপনার গোল্ডেন ফিঞ্চের পাখিগুলোকে ভালোভাবে খাইয়ে বড় করতে পারবে। প্রিয় ভিউয়ার্স, আমার এক জোড়া পাখি ছিল, ওটা হচ্ছে বেঙ্গলি ফিঞ্চ, প্রায় দেড় বছরের পাখি। গত বছরের জোড়া পাখি ছিল, দেড় থেকে দু বছরের পাখি। সেই পাখিটাই একসঙ্গে সাতটা বাচ্চা মানে তুলিয়ে তাদেরকে খাইয়ে বড় করেছে। এ থেকে বোঝা যাচ্ছে যে যদি পাখিটার বয়স বেশি হয় তাহলে তারা বাচ্চা বাঁচায় খুব ভালো করে। আর যদি নতুন খুবই অল্প বয়সের পাখি হয়, সাত মাস কি আট মাস কি ছ মাস এই বয়সের যদি পাখি হয়, তারা খাবারের বাচ্চাদেরকে খাওয়ানোর দিকে আগ্রহী থাকে না। প্রিয় ভিউয়ার্স, তাই আপনারা যারা পাখি পালন করবেন, আপনারা একটু বয়স বেশি করে পাখিটাকে ব্রিডিংয়ে বসাবেন। এই যে আমার গোল্ডেন ফিঞ্চ আমি পাখি এনেছিলাম, এগুলো ঠিক সেমই। আমার পাখি ছিল ছয় থেকে সাত মাস বয়সী। আমি যখন ব্রিডিংয়ে বসিয়েছিলাম, আমি এই আমার জীবনের এই প্রথম আমি গোল্ডেন ফিঞ্চ এনেছি, এর আগে অন্যান্য পাখি ছিল। শুধু আপনাদের ভালোর জন্যে, কেউ কোনো বিডার বলছে এক জোড়া পাখি থেকে সত্তর হাজার লাভ, কোনো বিডার বলছে পঞ্চাশ হাজার টাকা লাভ। আমি সেদিকে কান্না করে আপনাদেরকে সঠিকটা জানানোর চেষ্টা করছি। সত্যি কি এক জোড়া পাখি থেকে ওই ধরনের লাভ করা যায়? সেই কারণে আমি আপনাদের বিভ্রান্ত না করে এক জোড়া গোল্ডেন ফিঞ্চ আর পাঁচ পেয়ার বেঙ্গলি ফিঞ্চ আমি কিনে নিয়ে এসেছিলাম। তাই প্রিয় ভিউয়ার্স, এই প্রায় তিন থেকে তিন থেকে চার মাস হতে চললো, তিন মাস চার মাসে পড়েছে। তাই তিন মাসের ভিতরে আমি বেঙ্গলি ফিঞ্চের বাচ্চা পেয়েছি সাতটা, গোল্ডেন ফিঞ্চের বাচ্চা পেয়েছি আটটা, আর কিছু ডিম নষ্ট হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা পাখি পালন করবেন, পাখি পালনটা কিন্তু খুব সহজ নয়। আপনাদের প্রশ্ন আসতে পারে যে আপনি হয়তো ক্যালসিয়াম, মাল্টিভিটামিন বা অন্যান্য সব ফুড খাবার দিচ্ছেন না। প্রিয় ভিউয়ার্স, তা নয়। আমি সব রকমই মাল্টিভিটামিন, সব রকমই ক্যালসিয়াম, এমনকি লিভার টনিক, কৃমির ডোজ সবই আমি করেছি, সব ফুডও খাওয়াই, কিন্তু দেখা যাচ্ছে আমার পাখির ডিম মানে ব্লাড আসছে না। এর একটাই কারণ, সেটা হচ্ছে অল্প বয়সে ব্রিডিংয়ে বসানো। যদি অল্প বয়সে ব্রিডিংয়ে বসানো হয় তাহলে পাখির মুড থাকে না ও সেই ডিমে ব্লাড আসে না। তাই আপনারা যারা পাখি নতুন পালন করবেন, অবশ্যই আপনারা পাখিটাকে একটু লেটে ব্রিডিংয়ে বসাবেন। কেননা আমি যেখান থেকে পাখি কিনে এনেছিলাম, আমি তো ওর সঠিক বয়স জানি না, সেই কারণে আমি পাখিটাকে নিয়ে এসেছি। ওরা বলেছিল এক বছর বয়স, সেই কারণে আমি বাড়িতে এনেই ব্রিডিংয়ে বসিয়ে দিয়েছিলাম। প্রিয় ভিউয়ার্স, তাই আপনাদেরকে আমি এটাই বলতে চাই, আপনারা যারা গোল্ডেন ফিঞ্চ পাখি পুষবেন বা বেঙ্গলি পাখি পুষবেন, আপনারা এক বছরের উপর হলে পরে ভালো হয়, ব্রিডিংয়ে বসাবেন। আর গোল্ডেন ফিঞ্চও তাই, বেঙ্গলি বা গোল্ডেন ফিঞ্চ একই ব্যাপার, এক বছরের উপর বয়স হলে তবে তারা ব্রিডিংয়ে ভালো রেজাল্ট করবে। একটা কি, আমার পাখিগুলো খুবই চনমনে, খুবই সুস্থ সবল, আমি এই ঠান্ডাতেও রেখেছি। একটাই টিপস হচ্ছে, আমি কিছু ঘরোয়া পদ্ধতিতে আমি ওদের সাপ্লিমেন্ট বানিয়ে খাওয়াই, সেই কারণে আমি ওদেরকে এই ঠান্ডার মধ্যে পাখি চনমনে রাখতে পেরেছি। আপনারা যারা এই পাখি পালন করছেন, যদি আমার ওই টিপসটা ফলো করতে চান, আপনারা আগের ভিডিওগুলো দেখে রাখবেন যে আমি সব বলে দিয়েছি যে কোন খাবারটা খাইয়ে আমি পাখিটাকে সুস্থ রেখেছি, আর কোন ওটা অসুখটা হয়ে গেলে পাখিটা অসুস্থ হলে ঠিক করা যায়। তাই আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।